দাবিটা কি সেটাই তো জানি না আর দাবি যেটা বলে দিলাম কিছু আমাদের কাছে যারা এই আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে পুলিশ যেভাবে নোটিশ দিয়েছে বা প্রশাসনের যে ব্যবস্থাপনা সেটা নিয়ে রাজ্যের সর্বোচ্চ দুজন আধিকারী ইতিমধ্যেই সাংবাদিক বৈঠক করেছেন পুলিশ আধিকারিক পুলিশ দপ্তর থেকে এটা পরিষ্কার তাদের সাংবাদিক বৈঠকে অতিরিক্ত হঠাৎ করে এটা যে শুরু হয় তো আমাদের দিক থেকে যখন কোনো কমিউনিকেশন নেই আমাদের আমাদের পর্যন্ত তো আমরা বুঝতে পারি না তবে মিডিয়া থেকে যেটা দেখতে পাই যদি আমি মনে করি যে মিডিয়া আন্দোলনকারীদের মুখপাত্র হতে পারে কিন্তু সচিব হতে পারে মিডিয়ার মাধ্যমে আমাদের জানানোর তো কথা নয় ডাইরেক্ট জানানোর কথা তো কোনো বার্তাই আসে না লিখিত ভাবে কিছুই আসে না তো মিডিয়া থেকে যেটা বুঝতে পারি যে ওরা বলছেন যে প্রিন্সিপাল যেটা মোদ্দা কথা যে ওরা পরীক্ষা দিতে চান না সসম্মানে স্কুলে ফিরতে চান এইটা দেখুন প্রথম অংশ যেটা মানে পরীক্ষা দিতে চান না এটা তো একদম সুপ্রিম কোর্টের নির্দেশ তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটার ক্ষেত্রে আমরা কন্টেম্পট অফ কোর্ট কি করে করি আর যারা বলছেন পরীক্ষা দিতে চান না তারাই কি একমাত্র কারণ আমি এই মুহূর্তে আজকের চিঠি আমি আপনাদের দেখাচ্ছি এই চিঠিতে প্রায় আড়াই থেকে তিন হাজার শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে স্বল্পত সহযোগিতা করে চলতে চান সরকার যে আইনি পদক্ষেপ গুলো নিচ্ছেন বা তাদের পুনর্বাসন বা পুনর্ব্যবস্থার জন্য যে পদক্ষেপ গুলি নিচ্ছেন তার সঙ্গে তারা পোষণ করে আমি দেন এটা বারবার অর্থাৎ যারা ওখানে বসে আছেন তারা একটা করার জন্য বসে আছেন কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয় সেটা বাঞ্ছনীয় নয় যে সরকার এটা হচ্ছে প্রথম পার্ট পরীক্ষা দেব না আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে পরীক্ষা দেব না এবং দ্বিতীয় অংশ হচ্ছে সসম্মানে ফেরা ফেরানো তা সেটার জন্য তো যত আইনি রিভিউ পিটিশন আইনি পরামর্শ নেওয়া ওদের বক্তব্য আমাদের মধ্যে ইনকর্পোরেট করা ওদের স্কুলের মাইনে সুনিশ্চিত করা ওরা যাতে স্কুলে কোনো রকম কোনো সমস্যা বা অসুবিধা না পড়েন সেটাকে দেখা এই সমস্ত পদক্ষেপগুলো তো আমরা নিয়েছি আমরা ওনাদের মূল মূল যে সমস্যা তার সঙ্গে আমরা আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমার সরকার গভীরভাবে তাদের সঙ্গে সহানুভূতি সম্পর্ক তাহলে এই সময় যে ওরা যেটা করছেন ওরা কি উদ্দেশ্যে করছেন কেন করছেন এবং একটা অংশই করছেন এটা আমি কথা হবে দু হাজার আড়াই হাজার এখানে আমি আরো আড়াই আড়াই হাজার আহ দু হাজার থেকে আড়াই হাজারের স্বাক্ষরিত চিঠি আমি দিচ্ছি যারা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলতে চান এবং যারা ওই ধরনায় বসতে চান না তো আমি এই এখান থেকে আপনারা প্রশ্ন করেছেন কিভাবে সমাধান সম্ভব আমি এখনো তাদের সদিচ্ছার উপরে আস্থা রাখবো আমি আমি বলবো এসএসসি এই সময় অবরোধ করে বা বিকাশ ভবন অবরোধ করে এটা কোনো কার্যকরী কথা নয় এটা কোনো কাজের কথা নয় সরকারি যারা আধিকারিক সরকারি এস এস সি আধিকারিক বোর্ডের যারা আধিকারিক তাদের কাজ করতে দেয়া হোক তারা কাজ না করলে আখেরে কন্টেম্প অফ কোর্ট যদি হতে হয় মাথায় রাখতে হবে সেটাকে অন্যত সরকার হবে না তারাও হবে সেটা তাদের ভবিষ্যতের জন্য খুব একটা সমীচীন এবং বাঞ্ছনীয় নয় হচ্ছেন যারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছে সেক্ষেত্রে আলোচনাটা কিভাবে হবে আলোচনা যা হওয়ার হয়ে গেছে আলোচনা নতুন কোন অপেক্ষা যারা বসে আছে তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন তাদের ক্ষেত্রে আমরা আমি বার্তা দেবো এটাই যে আপনারা আমরা যে আইনি লড়াই করছি সেটা কিন্তু অপেক্ষা করুন আমরা যে আইনি পুনর্বিবেচনার জন্য সর্বাত্মক লড়াই করছি আপনাদের সমস্ত পয়েন্টগুলো নিয়ে সেটার উপর ভরসা রাখো সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি কারণ সরকার তো সবাইকে চাকরি চাকরি দিয়েছিল সরকার তো এই ভাগাভাগি করতে পারেন ফলে আমরা সব সার্বিক ভাবেই রিভিউ পিটিশন আমরা দাখিল করছি আপনারা এই রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করুন এবং আমাদের যেটা সুপ্রিম কোর্ট মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা যাতে আমরা সুষ্ঠু পালন করতে পারি তার জন্য আমাদের মতোই আপনারা দায়িত্ব পান আমি বলতে পারবো যদি এর পেছনে কোন রাজনৈতিক মদরদাতা থাকেন সেটা আমার জানানি নেই যদি থাকেন সেটা তার দায় ওদের মাথায় রাখতে হবে চাকরি আমরা দিয়েছিলাম চাকরি খেতে চেয়েছিলেন অন্য রাজনৈতিক দলগুলো তাহলে ওদের বুঝে নেওয়ার বা বেছে নেওয়ার দরকার আছে যে সরকার ওদের সঙ্গে না রাজনৈতিক দলগুলো ওদের শিক্ষা তো কেউ নয় আপনাকে বলি যোগ্য অযোগ্য নিয়ম বিনিয়ম কিচ্ছু না একজনকে বাতিল করুন সব ঠান্ডা হয়ে যাবে তার নাম হবে ব্যানার্জি সুযোগ আছে একজনকে অযোগ্য ঘোষণা করুন সব ঠিক হয়ে যাবে যোগ্য অযোগ্য বাঁচতে হবে না একটাই অযোগ্য এগারো কোটি বাংলায় একটাই অযোগ্য তার নাম মমতা ব্যানার্জি একটা বাংলো করেছেন দেবগ্রহে একটা বাংলো করেছেন গজন্ডবাতে একটা বাংলো করেছেন সাথে একটা বাংলো করেছেন উত্তর কন্যায় একটা বাংলো করেছেন